প্রথমেই আমি আপনাদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাই। শুধু তাজপুর নয়, আমতা কেন্দ্রের সমস্ত জায়গায় আমরা শুনতে পাচ্ছি যে বিধায়কের বিরুদ্ধে একটা নানা ধরনের কথাবার্তা উঠছে এবং আমাদেরও এটা শুনে খুব খারাপ লাগছে যে উনি আলোচনা কোনো কিছু না করেই এককভাবে সিদ্ধান্ত নেবার সব কিছুতেই চেষ্টা করছেন। যেমন আমার জিপিতেই আমি একটা কথা বলি, আমার জিপিতে যে পিএইচই ব্যবস্থা, জলজীবন যে প্রকল্প, সেই জলজীবন প্রকল্পে পঞ্চায়েতের মাধ্যম দিয়ে এবং আমতা ব্লক 2-এর সহযোগিতায়, জেলার ব্যবস্থাপনায় এবং আমাদের মন্ত্রী পুলক রায়ের সার্বক্ষণিক যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার মাধ্যম দিয়ে আমরা পিএইচই করছি এবং এই পিএইচইতে অপারেটিং হিসাবে একজনকে নিযুক্ত করতে হয়। তো আমরা এতদিন যে নিযুক্ত করেছি, সেটা পঞ্চায়েতের যে ভিএসি কমিটি আছে এবং পঞ্চায়েতের যে বডি আছে, তার সঙ্গে আলোচনা করে ওই এলাকার মানুষের সঙ্গে কথা বলে একজনকে নিযুক্ত করা হতো। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এমএলএ সাহেব কারোর সঙ্গে কোনো কথাবার্তা না বলে উনি যখন পিএইচই হচ্ছে তখন স্পটে যাচ্ছেন না, পিএইচইর কন্ট্রাক্টরকে নিয়ে কথা বলে নিচ্ছেন এবং কথা বলে পিএইচই যখনই কমপ্লিট হলো ওনার মন মতো একজনকে নিযুক্ত করে দিলেন এবং সেটা আমরা জানতে পারছি না। এবং আমরা পঞ্চায়েতে জেনারেল বডি মিটিং বসে, ভিএসি মিটিং বসে যাকে রিক্রুটমেন্ট দিচ্ছি, তার সঙ্গে তার এবার ট্যাসেল শুরু হচ্ছে। আমরা কিছু বললেই তো উনি বলছেন যে এটা ওপর মহলের নির্দেশ আছে এবং ওপর মহলটা কে আমরা বুঝতে পারছি না। এবং এমএলএ সাহেবের কাছে আমাদের প্রশ্ন যে পিএইচই একটা, ওখানে কাজ করবেও একজন, তাহলে আপনি যদি একজনকে রিক্রুট দেন, কোন ক্ষমতার বলে দিচ্ছেন সেটা আমাদের একটু বলে দিন। আর আমরা যেটা দিচ্ছি আমাদের সরকারি নিয়ম মেনে, তাহলে সে কি অপরাধ করলো? একটা গ্রামের ছেলে, একটা শিক্ষিত ছেলে, যারা আজকালকার বাজারে কাজ করার জন্যে মানসিকভাবে প্রস্তুত হয়ে সমস্ত রকমের সহযোগিতা করে ওই পিএইচই ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তৈরি হয়েছে, সে কাজ পাচ্ছে না। তো এটা নিয়ে এলাকায় খুব ক্ষোভ এবং জলও মানুষ ঠিকঠাকভাবে অপারেটিং হিসাবে পাচ্ছে না। আমরা খুব বিভ্রান্তে আছি। তো আমরা ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে এর একটা সুপরামর্শ চাইছি।
আপনি জলের
বাড়ি বাড়ি পিএইচইর যে ব্যবস্থাটা হয়েছিল এবং সেই সময় আমরা বাড়ি বাড়ি জল পৌঁছাতে পারিনি, কিছু জায়গায় জল পৌঁছায়নি, কারণ আমাদের জিপিটা সমতল না, উঁচু নিচু জমি, সেই কারণে পৌঁছাতে পারিনি। এই ব্যাপারে আমরা সমস্ত দপ্তরকে চিঠি করেছি, চিঠি করে বলেছি যে আমাদের এখানে সাব ট্যাঙ্ক বানাতে হবে ছোটো ছোটো করে। তো সেটা আমাদের মন্ত্রী পুলক রায় এবং আমাদের এমপি সাজদা আহমেদের সহযোগিতায় আমরা সেই সাব ট্যাঙ্ক তিনটে তৈরি করার ব্যবস্থা করেছি। একটা হচ্ছে নারিট পিএইচই, একটা হচ্ছে মহিষামুড়ি পিএইচই, একটা হচ্ছে বাঁশবাগান পিএইচই। আরও দুটো নাম দেওয়া হয়েছে, একটা হচ্ছে বালিকোনা, একটা হচ্ছে পৌষেপাড়া। তো যেহেতু আমাদের বাঁধ দিয়ে ঘেরা জিপিটা, তো সেই জন্যই ছোটো ছোটো সাবমার্শালগুলো করতে হয়। সেইগুলো পৌঁছায়নি বলে গ্রামের মানুষ আমাদের যখন এসে লিখিত আকারে জানান যে ভাই আমরা জল পাচ্ছি না, আমাদের খুব অসুবিধা হচ্ছে, আমরা সঙ্গে সঙ্গে পঞ্চায়েতের মাধ্যম দিয়ে আমাদের যে ডিপার্টমেন্টাল অফিসার আছে তাদেরকে আমরা চিঠি করি, ওনারা সেখান থেকে ব্যবস্থা করে দেন এবং আমরা সেই গাড়ি বাড়ি জলটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। এটাই আমাদের কাজ। এই ব্যাপারে এমএলএর সঙ্গে আমাদের কোনো কথাবার্তা হয়নি এবং এমএলএ গ্রামের মানুষের সঙ্গে কি কথা বলছে, কি আলোচনা করছে, ওনার একটাই আলোচনা যে যা করব আমি একা, আর কারোর সঙ্গে কোনো আলোচনা নেই, কিচ্ছু নেই। আমি মনে করি যেহেতু গ্রাম লেভেলের পিএইচই এবং গ্রাম লেভেলের পিএইচইর সমস্ত কাজকর্মগুলো দেখাশোনা করতে হয় এবং তার জমি থেকে শুরু করে সমস্ত কিছুই পিএইচই পঞ্চায়েতের মাধ্যম দিয়ে যায় এবং বিগত দিনে যাদের আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি সেই গ্রামের সমস্ত সদস্য এবং যে গ্রাম কমিটি, ভিএসসি কমিটি, এদের সকলকে নিয়ে মিটিং করে একজনকে চুজ করা হয়। সেই চুজিং করে সেইটা আমরা পিএইচই দপ্তরে পাঠাই যে এই পিএইচই দপ্তরের অপারেটর করবে এই ব্যক্তি, তাকে পাঠানো হয়। তারা এবার ইনকোয়ারি করে দেখে নেয় যে এই নামটা সঠিক দিয়েছে কি সঠিক দেয়নি, তো সেই নামটা আমরা পাঠাই। এবারেও ঠিক একইভাবে পাঠিয়েছি, কিন্তু তার আগে আমরা শুনছি যে এমএলএ সাহেব অন্য কারো নাম দিয়ে দিয়েছে, যে আমরা বুঝতেই পারিনি যে কারো নাম দিয়েছে। এই অবৈধ কাজ আমরা মনে করি এটা বৈধ নয়, এটা কোনোভাবেই বৈধ হতে পারে না।
উচ্চ আধিকারিক এই প্রসঙ্গে যখন আমরা প্রশ্ন করি, তখন উনি বললেন যে দেখুন, ব্যাপারটা নিয়ে আমরা, এটা তো আপনাদের ম্যাটার, ব্যাপারটা নিয়ে আমরা কথা বলতে চাই না, ডেফিনেটলি এটা পঞ্চায়েতের কাজ, পঞ্চায়েতই করবে। দেখুন, আমি একজন আমতাবাসী হিসাবে এবং দলের একজন সক্রিয় কর্মী হিসাবে আমি এটা বলতে চাইব যে বিধায়কের নামে যে বা যারা অভিযোগ করছে, নিশ্চিত আকারে সততা কতটা আছে এবং স্বচ্ছতা কতটা আছে, সেটা আমাদের যারা ঊর্ধ্বতম কর্তৃপক্ষ আছে তারা যাচাই করছেন এবং যাচাই করবেন। আমি আমার দিক থেকেও বলবো, আমাদেরও সন্দেহ আছে যে যারা বলছে তারা সবটা মিথ্যে বলেনি, কিছুটা আমরা দেখছি যে অবৈধ কাজ কিছুটা তার সঙ্গে যুক্ত আছে। যেমন ধরে নিন বনসৃজন, এই বালির খাদান, এই মাটি, নানা ধরনের কাজের সঙ্গে যুক্ত আছে এবং সেগুলো আমরা প্রতিবাদ বারে বারে করেছি এবং সেগুলো আমরা দলের কাছে জানিয়েওছি। আগামী দিনে আমাদের আবারও থাকবে যে এগুলো আমরা দলকে জানাবো এবং যাতে এই ধরনের কোনো কাজ না হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন, সেই স্বপ্নকে আমরা যাতে বাস্তবায়িত করতে পারি, সেগুলো আমরা চেষ্টা করব। এবং এটাই আমাদের দলের নির্দেশিকা যে যেখানে দুর্নীতি দেখবে সেখানেই প্রতিবাদ করতে হবে। তো যার কারণে যখন আমাদের গ্রামের মানুষ, এলাকার মানুষ আমাদের কাছে বলছে, তাই আজকে আপনাদের সামনে বলতে বাধ্য হলাম।